বন্ধুরা, আমরা অনেকেই সরকারি চিঠিপত্রতে এরকমভাবে একটা তারিখ দেখা থাকে, লেখা থাকে, যে উপরে লেখা থাকে আবার নিচেও লেখা থাকে। তো এই লেখাটা কীভাবে লিখতে হয় আজকে আমরা এম এস ওয়ার্ডের মাধ্যমে সেটি শিখব। প্রথমে আমরা স্টার থেকে আমরা যাব মাইক্রোসফট ওয়ার্ডে, অফিস থেকে মাইক্রোসফট ওয়ার্ড। ওয়ার্ডে আসার পরে আমরা এখানে লিখব তারিখ। এখানে তারিখ লিখলাম। তারিখ লেখার পর আমরা চলে যাব টেক্সট বক্স থেকে কুইক পার্টস, এখন ফিল্ড, ফিল্ড থেকে চলে যাব আমরা এখান থেকে ইকিউ, ইকিউ থেকে field code, option, function, add to field. এরপর ব্র্যাকেটের ভিতরে আমরা লিখব উপরের অংশ যেটা থাকবে সেটি সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর অপর পাশে লিখব চার ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। এখানে লেখাটা উলট পালট আসতে পারে, কিন্তু এটি আপনি সঠিক ধরে নিতে হবে। লেখার পর ওকে ক্লিক করব, আবার ওকে ক্লিক, তাহলে আমাদের লেখাটা এরকম চলে, তাহলে লেখাটি এভাবে চলে আসবে। ধন্যবাদ সকলকে।